আজ সকালে খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে মানিকারচর বাজারের মা ইলেকট্রিক্স জিওর ভাইয়ের দোকানে। ঘটনাটি ঘটেছে সকাল আটটা বেজে তেইশ মিনিটে। দোকানের কর্মচারী যখন দোকানের মালামাল গুছাচ্ছিলেন, এরই সুযোগ নিয়ে দোকানের টেবিলের উপরে রাখা মোবাইল ফোনটি সুযোগ বুঝে সে তার পকেটে ভরে নেয়। দোকানের কর্মচারী তখনও সে তার কাজে ব্যস্ত ছিল। কোনো কিছু বুঝে ওঠার আগেই চোরটি তার মোবাইল ফোনটি নিয়ে চলে যায়। যখন সে খেয়াল করে টেবিলের উপরে তার ফোনটি নাই, তখন সে বুঝতেছিল না যে আসলে কি হয়েছে এখানে। সে কিছু একটা বোঝার জন্য যে কে নিয়ে গেছে বাইরে গিয়ে তাকায়, কিন্তু তারপরে সে কিছু বুঝতে পারে না। আপনারা কেউ যদি এই চোরটিকে চিনে থাকেন তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আপনার একটি শেয়ারের জন্য চোরটিকে ধরা যেতে পারে এবং দোকানে কর্মচারী ফিরে পেতে পারে তার হারানো মোবাইল ফোনটি। তাই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সকলে আপনাদের মূল্যবান মোবাইল ফোনটি যে কোনো খোলা স্থানে সাবধানে রাখবেন। ধন্যবাদ সকলকে।